আস্তে আস্তে এইদিকে দেখ, তোরা তোরাই মারামারি কর, আমার লাগে না। রাখ, বেহুলা লক্ষিন্দরকে দংশন করছিলি লোহার বাসর ঘরে। ঠিক, আয় রাখ, হা করবি না। রাখ, নাগিনী, সাপিনী, আস্তে, আয়, পারবি না আমার লগে, যাবে না ওইখানে। রাখ, পারবি না আমার লগে, পারবি না বেজির লগে, ঠোকর মারবি না, এখন ধরবি না। এটা খুব রাগী সাপ, এটা খালি হা করে। রাখ, সাবর, সাবর, আস্তে, আয় নাগিনী, বাইরে হয়ে যা। তোরে দিয়ে আমি একটা প্যাঁচ লাগাই দেবো। সোজা হয়ে খাড়া, সোজা, এইদিকে হ, যাবে না, আপনারা উঠবেন না, যাবে না। আমি ধরে রাখছি আরে, যাইতে পারবে না। সাপের কিন্তু পাওগুলো অনেক ঘুরে, সাপের পাও ছোট ছোট হয়। মাথায় মারবি, মার, মাথায় মার, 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 এইদিকে আয়, আস্তে, আয়, হা করবি না, পারবি না আমার লগে, পারবি না বেজির লগে, যতই থাক তোর বাহাদুর, আমার লগে পারবি না। সাপ যখন খারাপ এইভাবে, আপনারা আবার কোনো লোক ধরবার যাবেন না। আমরা যখন ধরি, ধরে সাপগুলারে এই মাথার ভিতরে যে বিষ থাকে, এগুলার অপারেশন করে ফালাই দিই, যাতে কামড় দিলে কোনো ক্ষতি না হয়। মানুষের যেরকম ডর পাবলিকে, আমরা যে পালি, আমাদের একটা ডর আছে। রাখ, হারামজাদা, এইদিকে আস্তে আস্তে, ফেকন ধরবি না, কামড় দিবি না, পারবি না আমার লগে। সুন্দর করে খেলা দেখা, খেলা না দেখাইলে তোরে দুধ কলা খাওয়াবো না। আস্তে আস্তে সুন্দর করে ধর। এটার নাম হইল খোয়া গোমা। আবার এই যে দেখতেছেন, এটার নাম হইল দুধিয়া গোমা। সাপ এক হইলে কি হবো, চেহারা ছবি এক থাকলে হবে না। এটা হইল পুরুষ সাপ। আর এখন যেটা বাম হাতে ধরতেছি, এটা হইল মেয়ে সাপ। সাপের শরীরে ঠান্ডা থাকে 24 ঘন্টা। সুন্দর করে দেখা। আয় নাগিনী, বাইরে হয়ে যা, আস্তে করে প্যাঁচ মেরে দে। পারবি না তুই আমার লগে, পারবি না বেজির লগে। সুন্দরভাবে দেখ কার কিরকম পাওয়ার, কার কিরকম ক্ষমতা, একসাথে সুন্দর করে আস্তে আস্তে। এইদিকে দেখ, তোরা তোরাই মারামারি কর, আমার লাগে না। রাখ, নাগিনী, এই, ফোঁস করবি না, ফোঁস করবি না। রাস্তাঘাটে সাপ পড়ে থাকে, অনেক লোক দেখবেন রাতের অন্ধকারে যায়, হাতে শব্দ করে, সাপগুলা যেন পালিয়ে যায়। সব সাপ পালায় যাব, দুরা সাপ, গেন্টিয়া সাপ, এনি সাপ, এইগুলা পালায় যাব। তবে এইগুলা সাপ কখনো পালাবো না। যখনই শব্দ করবেন, তখনই গাড্ডা উঁচা করে সুন্দরভাবে খাড়াবো। ভাববো কি জানি আইলো, হ্যারে আমি ধরে খাবো। তখন যদি দেখেন আপনার সম্মুখে বাড়াই পড়ছে, তখন আপনার আর হোশ থাকবো না।